আজ আবার পেটের ফ্যাট রিডিউসের কতগুলো ব্যায়াম নিয়ে এসেছি। এই ব্যায়ামগুলো আপনি বাড়িতেই করতে পারবেন। ব্যায়ামগুলোর মধ্যে নূতনত্ব আছে। দেখুন, আমি যদি এই বয়সে এই ব্যায়ামগুলো করতে পারি, আপনারাও নিশ্চয়ই করতে পারবেন। তাই আর চিন্তা না করে আজ থেকেই শুরু করে দিন এই ব্যায়ামগুলো। শুরু করছি প্রথম ব্যায়াম। এভাবে এই পজিশনে শুয়ে পড়ুন। আপনি ম্যাটেও শুতে পারেন, আবার বিছানার উপরও শুতে পারেন। শুয়ে এইভাবে কোমরটাকে উপরের দিকে তুলুন, তুলে এক একটা পা লেফট রাইট করে মাথার দিকে আনুন, আবার দেয়ালে নিয়ে যান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 3 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম ঠিক এই একই পজিশনে দেয়ালের গায়ে পা থাকবে, আর এরকম হাঁটু দুটো ভাঁজ করে নিন, দেয়ালের গায়ে কোমরটা তুলুন, তুলে এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করলে এক সেট হলো, 3 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম ঠিক একইভাবে এই পজিশনে শুয়ে দেয়ালে পায়ে সাপোর্ট দিয়ে আপনি কোমরটাকে তুলবেন, তুলে পা দুটোকে দুপাশে নিয়ে যাবেন। 1 2 3 4 5 6 7, কোমরটা যতটা পারবেন তুলবেন। 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন। 30 বার করলে একটা সেট হলো, 3 সেট ব্যায়াম করুন। যারা এই ব্যায়ামটা কোমর উপরের দিকে তুলে করতে পারছেন না, তারা কোমরটাকে মেঝেতে বা বিছানার সাথে লাগিয়ে এইভাবে করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 30 বার করুন, তিন সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম এভাবে শুয়ে দেয়ালে পায়ে সাপোর্ট নিয়ে এইরকম ভাবে কোমরটাকে উঠাবেন। কোমরটাকে যখন আপনি উঠাচ্ছেন তখন আপনার হাতটা নিচের দিকে থাকছে, আর কোমরটাকে যখন নামিয়ে দিচ্ছেন হাত উপরের দিকে যাচ্ছে। চলুন শুরু করছি।
1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে 30 বার করুন, 3 সেট করুন। পরের ব্যায়াম ঠিক একইভাবে শুয়ে পা দুটোকে এরকম দেয়ালের গায়ে ভাঁজ করে নিন। ভাঁজ করে নিয়ে কোমরটাকে তুলুন, তুলে এরকম হাঁটু দুটোকে দুপাশে ছড়িয়ে দিন। 1 2 3 4 5 6, কোমরটা যতটা পারবেন তুলুন। 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 30 বার করুন, 3 সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন। ব্যায়ামগুলো নিয়মিত করলে আপনি খুব তাড়াতাড়ি এর রেজাল্ট পাবেন। কালকে করব এই ভেবে বসে না থেকে আজকের থেকে শুরু করুন। ভিডিওগুলো আপনারা দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।